যশোরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা, তাপদাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান সাত দিন বন্ধ। আওয়ামী লীগের সব রকম কমিটি গঠন ও সম্মেলন বন্ধ ঘোষণা। যশোরে বিদ্যুৎ স্পৃষ্টে ইউপি সদস্যের মৃত্যু। দ্বিতীয় বিয়ে করায় বাবাকে হত্যা করলেন ছেলেরা। মহেশপুরে গ্রামের কাগজে রজত জয়ন্তী উদযাপন। ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশনের নির্বাচনে নিবাস ইব্রাহিম নিষাদ পরিষদ জয়ী। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন বিশ এপ্রিলের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তীব্র তাপদাহে পুড়ছে সারা দেশ। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা যশোরে বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আগামী অন্তত দু তিন দিন তাপমাত্রা কমার সম্ভাবনা কম বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তারা বলছে, বেশ কয়েকদিন ধরেই খুলনা বিভাগের ওপর দিয়ে তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে। বিশেষ করে এ বিভাগে যশোর ও চুয়াডাঙ্গায় এ মৌসুমে সর্বোচ্চ তাপমাত্রা বিরাজ করছে। চলমান তীব্র তাপদাহের কারণে সারা দেশে স্কুল, কলেজ ও মাদ্রাসা ছুটি ঘোষণা করেছে সরকার। ঘোষণা অনুযায়ী প্রাথমিক বিদ্যালয় আগামী সাতাশ এপ্রিল পর্যন্ত এবং মাধ্যমিক পর্যায়ের স্কুল, কলেজ ও মাদ্রাসায় আগামী আঠাশ এপ্রিল পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। তবে আবহাওয়া পরিস্থিতি পরিবর্তন সাপেক্ষে এই সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে বলেও জানানো হয়েছে। এদিকে তীব্র তাপদাহের কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে ক্লাস বন্ধের ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আসন্ন উপজেলা নির্বাচনের সময় আওয়ামী লীগের সব রকম কমিটি গঠন ও সম্মেলন বন্ধ থাকবে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ দুপুরে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের মনিরামপুরে সেচ যন্ত্র চালু করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মশিয়ার রহমান নামে এক ইউপি সদস্যের মৃত্যু হয়েছে। শুক্রবার রাতে উপজেলার চালুয়াহাটি ইউনিয়নের মোবারকপুর গ্রামে এ ঘটনা ঘটে। মশিয়ার রহমান চালুয়াহাটি ইউনিয়ন পরিষদের এক নম্বর ওয়ার্ডের সদস্য ছিলেন। সাতক্ষীরায় পারিবারিক কলহের জেরে হাত পা বেঁধে স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলে এক গৃহবধূ আত্মহত্যা করেছেন। শনিবার ভোরে জেলার কলারোয়া উপজেলার সোনাবাড়িয়া পাঁচপোতা গ্রামে এ ঘটনা ঘটে। খুলনার জিরো পয়েন্ট এলাকা থেকে স্বর্ণের বারোটি বারসহ মাসুম বিল্লাহ নামে এক যুবককে আটক করেছে পুলিশ। শনিবার দুপুর বারোটার দিকে ঢাকা থেকে সাতক্ষীরাগামী বাসের তল্লাশি চালিয়ে এই স্বর্ণের বারগুলো উদ্ধার করা হয়। উদ্ধার করা স্বর্ণের বারের মূল্য প্রায় এক কোটি বিশ লাখ টাকা। বাগেরহাটের শরণখোলায় দ্বিতীয় বিয়ে করায় মোহাম্মদ আলী খান নামে পঁচাত্তর বছর বয়সী এক বৃদ্ধকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে তার দুই ছেলের বিরুদ্ধে। শুক্রবার রাতে শরণখোলা উপজেলার খোন্তাকাটা ইউনিয়নের ভাড়ানিরপাড় এলাকায় নিজ বাড়ির সামনে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ওই বৃদ্ধ চার দিন আগে দ্বিতীয় বিয়ে করেছেন। গ্রামের কাগজের রজত জয়ন্তী উপলক্ষে ঝিনাইদহের মহেশপুরে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মহেশপুরের অফিস প্রধান ও প্রেস ক্লাবের সভাপতি আব্দুর রহমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন মহেশপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান ময়েজউদ্দিন হামিদ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাজ্জাদুল ইসলাম সাজ্জাদ, ওসি মাহবুবুর রহমান কাজল। অনুষ্ঠান পরিচালনা করেন গ্রামের কাগজের মহেশপুর প্রতিনিধি Hossain Ahmed।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন।
Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
Jessore জেলা ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশনের নির্বাচনে চোদ্দটি পদে জয় পেয়েছেন নিবাস ইব্রাহিম নিশাত পরিষদ। এ বি এম শহীদুল্লাহ ইসলাম বাচ্চুকে পরাজিত করে টানা দ্বিতীয়বারের মতো সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন শ্রীনিবাস হালদার। শনিবার যশোর শামসুল হুদা স্টেডিয়ামে আমেনা খাতুন ক্রিকেট গ্যালারির দ্বিতীয় তলায় বেলা একটা থেকে চারটে পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এর আগেই একই স্থানে সংগঠনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সাড়ে পাঁচটার দিকে নির্বাচন কমিশনের চেয়ারম্যান অ্যাডভোকেট নজরুল ইসলাম ফলাফল ঘোষণা করেন। এবারের নির্বাচনে বিরাশি জন ভোটারের মধ্যে আটাত্তর জন ভোট প্রদান করেছেন। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।